আল্লাহ আল্লাহ। অন্তর কাঁপে ডরে গো, আমি মইরা গেলে মাটি দিও আমার দয়ালের দরবারে। মারহাবা, আল্লাহ আল্লাহ। ভেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি সব বিদেশি, মিছে মায়ার জগতে, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা, আল্লাহ আল্লাহ। যারা তোমার অতি গো আপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। আল্লাহ আল্লাহ। হাই গো, যারা তোমার অতি গো আপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। মারহাবা, আল্লাহ আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না। লোহা লোহারে বানাইছ কাঞ্চা সোনা, আমার মুর্শিদ গুণমণি গো, লোহারে বানাইলা রে কাঞ্চা সোনা। মারহাবা, আল্লাহ আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। অন্ধকার কবরে আমার কেউ তো আপন নাই রে, অন্ধকার কবরে আমার কেউ তো আপন না, আপন হবে আমার দয়াল নবী শাহে মদিনা। মারহাবা, আল্লাহ। আপন হবে আমার দয়াল নবী শাহে মদিনা। মারহাবা, আল্লাহ আল্লাহ। মদিনা ও মদিনা, মারহাবা, মদিনা, ও মদিনা, মারহাবা। মদিনা মুনাওয়ার দেখা দে, ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মারহাবা, আল্লাহ, আল্লাহ। মদিনার গোলামি আমায় দাও, ও গো মুশকিল কুশা, মদিনার গোলামি আমায় দাও, মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে পড়েন, আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ সদরে মোহতারাম, দিগার দিনদার, ইমানদার, মুত্তাকিন, মুসল্লিনে কেরাম, আজকে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত শাহবাজপুর থানাধীন, সরাইল থানাধীন শাহজাদাপুর খানপাড়া বাইতুল্লাহ জামে মসজিদের উদ্যোগে কবরবাসীর স্মরণে 17তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের মাহফিলের যিনি সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ দৌলত খান সাহেব, সম্মানিত সহ সভাপতি মোহাম্মদ রজব আলী সাহেব, মোহাম্মদ দুলাল খান সাহেব মূল্যবান তকরির করেছেন।
আকিদার ক্ষেত্রে যে যার মতো করে মানবে, কিন্তু যদি আল্লাহর কোরআন, রসুলের হাদিস, রসুলের ইজ্জতের চাদর ধরে ইসলামী কোন আইন ব্যবস্থার বিরুদ্ধে কেউ কথা বলে,
তাহলে কি আর মুসলমান আলাদা থাকবে না সব এক?
আমার বাবাজিরা, গভীর মনোযোগ, অন্তরের কানটা লাগাইয়া শুনবেন। আমি আমার আলোচনা এখান থেকে শুরু করছি।
অসুবিধা হবে না তো আপনাদের?
অল্প কিছুক্ষণ কষ্ট করে বসবেন। আমাকে সাবজেক্ট দিয়েছে।